আছে। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান। হে ঈমানদার সম্প্রদায়, নিশ্চয়ই নেশাদার দ্রব্য, বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, হিরোইন, গাঁজা, ইয়াবা। গতকাল আজকে একটা ভিডিও দেখলাম, এক ছেলে নেশা করে তার বউকে জবাই করে দিয়েছে। সে যে তার স্ত্রীকে জবাই করে দিয়েছে নেশার কারণে, নেশাটা তার ততক্ষণ পর্যন্ত চলে যায় নাই, অথচ মানুষ, শত শত মানুষ তাকে ঘিরে নিয়েছে, সাংবাদিকরা তাকে প্রশ্ন করতেছে, কিন্তু সে নেশায় আচ্ছন্ন। সে যে তার স্ত্রীকে হত্যা করেছে এই অনুভূতিটাও তার ঠিক মতন আসে নাই। নেশার কারণে তার স্ত্রীকে জবাই করে দিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নেশা তৈরি করে যাহা কিছু, এই সব কিছু, জুয়ার যতগুলো মাধ্যম রয়েছে, যতগুলো জুয়ার মাধ্যম রয়েছে এবং মূর্তি পূজার, শিরকের যতগুলো দুর্গা আছে, যতগুলো শিরকের মাধ্যম আছে, বেদি আছে এবং লটারি খেলা থেকে শুরু করে এ জাতীয় যা কিছু, সব কিছু হলো শয়তানের নোংরা কাজ। শয়তান আমাদের দৃষ্টিতে শয়তানের নোংরা কাজ, আর শয়তান এবং তার অনুসারীদের দৃষ্টিতে এগুলো তাদের খুবই শক্তিশালী হাতিয়ার মুসলিম উম্মাহকে ধ্বংস করার জন্য। আল্লাহ বলেছেন, এগুলো হলো শয়তানের নোংরা কাজ, এগুলো থেকে তোমরা দূরে থাকো, তাহলে সফল হবে। যদি কোনো ব্যক্তি বিড়ি, সিগারেট, গুল, তামাক এই নেশা করে, যদি কোনো ব্যক্তি জুয়ার সাথে সম্পৃক্ত থাকে, যদি কোনো ব্যক্তি শিরিকের সাথে কোনো রকমের সম্পর্ক রাখে, যদি কোনো ব্যক্তি লটারির সাথে সম্পর্ক রাখে, ওই ব্যক্তি শয়তানের আক্রমণ থেকে নিরাপদ নয়, ওই ব্যক্তি সফল নয়। আল্লাহ রাব্বুল আলামিন পরের আয়াতে বলেছেন, ইন্নামা ইউরিদু শাইতানু আইয়ুকিয়া বাইনাকুমুল আদাওয়াতা ওয়াল বাগদাআ ফিল খামরি ওয়াল মাইসির। হে ঈমানদার সম্প্রদায়, শয়তান তোমাদের মাঝে শত্রুতা তৈরি করতে চায়, শয়তান তোমাদের মাঝে হিংসা বিদ্বেষ তৈরি করতে চায়, শয়তান তোমাদের সমাজকে বিশৃঙ্খলার দিকে নিয়ে যেতে চায়, শয়তান তোমাদেরকে বিপর্যস্ত করতে চায়, ধ্বংস করতে চায়। এই মদ, নেশাদার দ্রব্য, জুয়ার মাধ্যমে তোমরা এগুলো থেকে দূরে থাকো। শয়তান আল্লাহর জিকির থেকে, নামাজ থেকে, এগুলোর মাধ্যমে তোমাদেরকে দূরে থাকতে চায়, দূরে রাখতে চায়। অতএব তোমরা শয়তানের এই কাজগুলোকে বর্জন করো, তোমরা সফল হয়ে যাবে। তাহলে শয়তান থেকে যদি আমরা প্রতিরক্ষা ব্যবস্থা তৈরি করতে চাই, শয়তানের মোকাবেলায় যদি আমরা সফল হতে চাই, ষষ্ঠ নম্বরে সমস্ত বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা এগুলো আমাদেরকে ত্যাগ করতে হবে। কিছু কিছু মানুষ সিগারেট খায়, বিড়ি খায়, গুল মাখে, নির্লজ্জের মতো। আজকে 4 বছর যাবৎ এ কথাগুলো বলা হচ্ছে, কিন্তু কারো কর্ণকুহরে পৌঁছায় না। আল্লাহ তার প্রিয় বান্দাদের বৈশিষ্ট্য বর্ণনা করতে যাইয়া বলেছেন, ওয়াল্লাযীনা ইযা যুক্কিরু বিআয়াতি রাব্বিহিম লাম ইয়াখিরু আলাইহা সুম্মান ওয়া উময়ানা। আল্লাহর প্রিয় বান্দা যারা, তাদেরকে কোরআন হাদিস দিয়ে উপদেশ দেওয়া হলে ওরা উপদেশ মেনে নেয়, ওরা বলে সামিনা ওয়া আতানা, আমরা শুনেছি মানবো। আর আল্লাহর প্রিয় বান্দা যারা নয়, এরা বধির ও বোবার মতো, এরা চোখ থাকতে অন্ধ, এরা মুখ থাকতে বোবা, এদের অন্তর থাকতে এরা এদের কাছে কানে আল্লাহ রব্বুল আলামিনের কোরআনের কথা আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের কথা প্রতিক্রিয়া তৈরি করে না। আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, এরা শুনে না শোনার মতো। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, উলাইকা হুম শাররুল বারিয়া, ওরা কুকুরের থেকে খারাপ, ওরা বিড়ালের থেকে খারাপ, ওরা শিয়ালের থেকে খারাপ, ওরা শুয়োরের থেকেও খারাপ। ওরা মানুষ ঠিক আছে, কিন্তু ওরা সমস্ত সৃষ্টির মধ্যে নিকৃষ্ট জীবের থেকে খারাপ, যারা শুনিও না শোনার ভান করে। 4 বছর থেকে বলা হচ্ছে বিড়ি, সিগারেট, গুল, তামাক, জর্দা, হিরোইন, গাঁজা সবগুলো মানব জাতিকে শয়তানের দিকে অগ্রসর করে। এই নেশাগুলো মানুষকে শয়তানের আক্রমণ থেকে রক্ষা করতে পারে না, বরং এগুলো শয়তানের কাজ, শয়তানকেই খুশি করা হয়। এগুলো থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। ইবাদত কবুল হবে না, নামাজ রোজা কবুল হবে না। এই কথাগুলো বলা হচ্ছে, কিন্তু অনেকেই এখন পর্যন্ত মেনে নেয় না। আবার অনেকে নির্লজ্জের মতো এইগুলোর আবাদ বহাল রেখেছে। তামাক দিয়ে কি হয়? যত রকমের বিড়ি, সিগারেট, গুল, নেশাদার দ্রব্য আছে, এগুলো তৈরি হয়। অথচ আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 10 শ্রেণীর ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন যারা নেশার সাথে জড়িত। তার মধ্যে একজন আছে যে এগুলোর উৎপাদন করে, যে এগুলোর উৎপাদন করায়, যে উৎপাদন করে, যে উৎপাদন করায়, যে এগুলো বিক্রি করে আর যে কিনে, সবারই উপর আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিশাপ দিয়েছেন। কত বড় নির্লজ্জ, বেআক্কেল, বেয়াকুব। এই কথাগুলো শোনার পরেও মানে না, আর নিজেকে মুসলমান দাবি করে। প্রিয় উপস্থিতি, 7 নম্বরে ঘরকে গান বাজনা থেকে মুক্ত রাখতে হবে, বাড়িকে গান বাজনা থেকে মুক্ত রাখতে হবে।